Welcome to my channel. আমাদের সাগর পাড়ে ঘুরতে যাওয়ার গল্পের আরেকটা পর্ব নিয়ে চলে এসেছি আজকে। আজ আমাদের আন্দামানে পাঁচ নম্বর দিন। এখন আমরা নীলে রয়েছি। আজকেই নীল থেকে পোর্ট ব্লেয়ার ফিরে যাব, তার মানে এবার ফিরতি পথ শুরু। এই নীল আইল্যান্ডে আমরা যে হোটেলটায় আছি তার নিজস্ব বিচ ছিল না, তবে হাঁটা ডিস্টেন্সের সামনেই ছিল একটা বিচ। সকালবেলাতে ঘুম থেকে উঠেই অপূর্ব টুকটুক করে হাঁটতে হাঁটতে সেখানে গিয়েছিল। সেখানে বেশ সুন্দর সুন্দর অনেকগুলো ঝিনুক শামুক এসব কুড়িয়েছিল। এয়ারপোর্টের চক্করে সেসব আনতে পারলাম না। যাই হোক, বিচটা বেশ সুন্দর। আর এই যে, এই হলো আমাদের নীল আইল্যান্ডের এই দুদিনের বাসস্থান। বলেছিলাম না প্রথমে ঢুকতেই সামনের দিকে আছে কতকগুলো কটেজ, এইগুলো সেই কটেজগুলো। আমাদের ব্যবস্থা হয়েছে একটু ভিতরের, ওই যে দূরে দেখা যাচ্ছে ওই বিল্ডিংটাতে। কটেজগুলো পেরিয়েই ডান দিকে সেই যে চিকের আড়াল দেওয়া ডাইনিং এরিয়াটা, আর ওই দূরে ওই বিল্ডিংটাতে আমরা ছিলাম। চলো, এতক্ষণে সব ব্রেকফাস্টের ব্যবস্থা হয়ে গিয়েছে। আমরা ঠিক করেছিলাম একদম রেডি হয়ে তারপরে ব্রেকফাস্টের জন্য নামবো। এবার রেডি হয়ে নেওয়ার পালা। আমি যতক্ষণে রেডি হচ্ছিলাম অপূর্ব ততক্ষণে ঘুরে চলে এসছে। এবার দুজন মিলে গিয়ে ব্রেকফাস্ট করে নিয়ে বেরোবো। আজকে শখ করেই শাড়িটা পরেছিলাম। অপূর্বর খুব ইচ্ছে ঘুরতে গিয়ে একদিন শাড়ি পরো, আর আমারও মাথাতে অন্য একটা প্ল্যানিং ছিল, তাই সেটার জন্যই শাড়িটা পরা। চলো এবার ব্রেকফাস্টের পালা। আজকে ব্রেকফাস্টের মেনুতে অনেক রকম অপশন ছিল। লুচি তরকারি ছিল, পোহা ছিল, উপমা ছিল, আরও অনেক কিছু। যে যার নিজের নিজের মতো করে যেটা পছন্দ সেটা নিয়ে এই যে এক এক করে সবাই বসে পড়েছে। আমরাও এবার বসে পড়ব, তারপরে গাড়ি এলেই এখান থেকে বেরোবো। আরেকবার তাই গোটা ডাইনিং এরিয়াটা ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। গাড়িতে উঠে পড়েছি। হোটেল থেকে এখন আমরা প্রথমেই চলে যাব ভরতপুর সি বিচ। আর এই ভরতপুর সি বিচটা জেটির একদম কাছেই, তাই ওখানে গিয়ে যতক্ষণ আমাদের ক্রুজের টাইমিং না হচ্ছে ততক্ষণ অবধি বিচের ধারেই সময় কাটানো হবে। তারপর ওখান থেকে চলে যাব জেটিতে, সেখান থেকে ক্রুজ ধরে পোর্ট ব্লেয়ার ব্যাক করব। আজকে আমাদের ছিল গ্রিন ওশেন টু। পৌঁছে গেছি আমরা এখন ভরতপুর বিচে।
হ্যাঁ আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি ঠিক ঢুকে পড়বো, সবাই আসুক।
গাড়ি থেকে নেমেই একটা গ্রুপ ফটো তোলার ব্যবস্থা চলছিল। আমাদের এই গোটা ট্যুরটা যিনি ম্যানেজার ছিলেন গুড্ডুদা, উনি এরকম বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সবাইকে দাঁড় করিয়ে এক একটা করে গ্রুপ ফটো তুলে নিয়েছিলেন, তাতে আমাদেরও সুবিধা হয়েছিল। যাই হোক, বিচে যাওয়ার সময় এই রাস্তার ধারে ধারে প্রচুর দোকান ছিল, সেখানে চাইলে তোমরা কেনাকাটা করতেই পারো, তবে দামগুলো বেশ চড়া। যে কোনো বিচেই এই যে মার্কেটগুলো রয়েছে, এই দোকানগুলোতে দাম কিন্তু বেশ অনেকটাই বেশি। তোমরা যদি আন্দামানে এসে মার্কেটিং করতে চাও তাহলে বেস্ট অপশান হলো পোর্ট ব্লেয়ারের আবেরদিন বাজারে। সেখানে আবার অনেক গভর্নমেন্টের দোকানও আছে, ফলে জিনিসপত্র থেকে দাম সবটাই বেশ অথেন্টিক। আর তা যদি না হয় তাহলে অবশ্যই নর্থ বে আইল্যান্ডে যে দু চারটে দোকান পাবে সেখানে কেনাকাটাটা সেরে ফেলো। তা না হলে যে কোনো জিনিস কিন্তু অন্তত দ্বিগুণ দামে তোমাদেরকে কিনতে হবে। যাই হোক, তবে এই দোকানদানিগুলোতে জিনিসপত্র কিন্তু ভ্যারাইটি আছে, কি সুন্দর লাগছিল দেখতে। যাই হোক, এবার আমরা টুকটুক করে বিচের দিকে এগিয়ে যাব। ওই যে দূর থেকেই সমুদ্র যেন আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে। চারিদিকটা সবুজে ঘেরা, আর তারই সাথে সাদা বালির ওপর নীল সবুজ আরও কত রকমের রংবাহারি জল এসে পড়ছে। এ দৃশ্য ভোলার নয়। চলো এবার যতক্ষণ না আমাদের ক্রুজ আসছে ততক্ষণ অবধি এই এত সুন্দর চারিদিকের পরিবেশটাকে উপভোগ করার পালা। এই ভরতপুর সি বিচে অনেকেই দেখলাম চান টান করছে। এখানে বিভিন্ন রকম ওয়াটার স্পোর্টসও হয়, এই যে তারই বিভিন্ন রকমের লিস্ট এখানে দেওয়া ছিল। আমরা আজকে আর জলে নামবো না, শুধু এই বিচের মধ্যে বসে চারিদিকটাকে মন প্রাণ দিয়ে উপভোগ করব।
ওই দূরে দেখা যাচ্ছে ওটা জেটিটা, ওখান থেকে এরপর পোর্ট ব্লেয়ারের জন্য রওনা হব। মানে অলমোস্ট এরপর ফিরতি রাস্তা শুরু হয়ে গেছে আর কি, যদিও এখনো প্রায় তিনটে দিন পড়ে আছে, আজকের গোটা দিন, কালকের দিনটা, পরশু দিন সেই সন্ধ্যাবেলায় ফ্লাইট।
চারিদিকটা অসাধারণ বললেও কম বলা হবে। এই যে এত সুন্দর জায়গা, তাই আমরা দুজনেও একটুখানি পোজ দিয়ে নিলাম। এখানেই আমার সেই যে প্ল্যানিং সেটাও সাকসেসফুল করেছি। তারপর চলে গেছিলাম একটুখানি ফটোগ্রাফি করতে। এই গোটা ট্যুরটাতে এই জায়গাটাতেই আমরা দুজনে মিলে একটুখানি ফটো ভিডিও তুলেছিলাম, মানে ওই যে যারা ডিএসএলআর নিয়ে থাকে তুলে দেয় সেই তাদের কাছে। তারপর বিচের মধ্যে সকলে মিলে বসে বেশ খানিকক্ষণ আড্ডা চলল। আর এখান থেকেই তো জেটি দেখা যাচ্ছে, তাই জন্য ক্রুজটা এলেই আমরা এখান থেকে রওনা দেবো, এরকমই প্ল্যানিং ছিল। যাই হোক, গল্প করতে করতেই আমাদের ট্যুর ম্যানেজার চলে এসছে। তিনি বললেন চলো এবার গিয়ে জেটির কাছে বসতে হবে, কারণ ক্রুজ এলেই তারপর ব্যাগপত্র নিয়ে ক্রুজে উঠে পড়ার পালা। শেষবারের জন্য আরেকবার এই নীল আইল্যান্ডের সুদৃশ্য যে জলরাশি, আকাশ বাতাস গাছপালা, মন প্রাণ ভরে তাদেরকে দেখে নিলাম। পৌঁছে গেছি এখন জেটিতে। সেই সুন্দর রাস্তাটা ধরে এবার আমাদের ফেরার পালা। আস্তে আস্তে ফেরার দিন চলে আসছে। এই যে হলুদ টুপি মানেই আমাদের টিম, আর ওই হলুদ জামা পরে উনিই হলেন গুড্ডুদা, আমাদের ট্যুর ম্যানেজার। একটু কম কথা বলেন, তবে এমনি ভালো। চলো এত সুন্দর দৃশ্যটা উপভোগ করতে করতে আস্তে আস্তে আমরা ক্রুজের দিকে চলে যাই। চারিদিকে এত সুন্দর জলের রং, আকাশ, সব কিছু মিলে যেন চোখ ফেরানোই যাচ্ছিল না। তাই তো শেষ মুহূর্ত অবধি যতক্ষণ পারা যায় চোখ আর ফোন দিয়ে এই দৃশ্যকে বন্দি করার চেষ্টা করছিলাম। ব্যাস, এই যে ক্রুজ ছেড়ে দিয়েছে। এরপর এখন মোটামুটি দু ঘন্টার রাস্তা, তারপরেই পৌঁছে যাব পোর্ট ব্লেয়ার। চলে এসেছি আমরা এখন পোর্ট ব্লেয়ারের সেই হাডো জেটিতে। দুদিন আগে এখান থেকেই হ্যাভলকের জন্য যাত্রা করেছিলাম। এখন আমরা জেটি থেকে সোজা চলে যাব হোটেলে। এখনও অবধি লাঞ্চ হয়নি, গিয়েই আগে লাঞ্চ সেরে নিয়ে তারপর ফ্রেশ হয়ে একটু রেস্ট, তারপর সন্ধেবেলাতে হয়তো টুকটাক কাছে পিঠে কোথাও নিজেরাই একটুখানি বেরোবো হাঁটাহাঁটি করতে। চলো।
সাদা ওয়ালটা সাদা, পর্দাটাও সাদা, আমরা বুঝিনি পেছন দিকে একটা জানালা আছে। খোলা হাত বাড়িতে গাছপালাগুলো নড়ছে, হ্যাঁ এরকম। এবার রাত্রিবেলা পরদিন খুব মালিকের সঙ্গে ঝগড়া করছি।
সন্ধ্যের চা হাতে নিয়ে বেশ এক প্রস্থ আড্ডা জমেছিল। তারপরে একটুখানি বেরোলাম বাইরে। এই যে লোকাল ফুচকাটাও একটু টেস্ট করে নিলাম। এই গাছটাতে অজস্র সুন্দর সুন্দর ফার্ন হয়েছিল, সেসবই দেখছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আমার পরবর্তী পর্বগুলো নিয়ে। আর তোমাদের জন্য রইল আমাদের কিছু ছবি, যেগুলো আমরা ওই ডিএসএলআরে তুলেছিলাম। দেখে জানিও কেমন লাগলো। আজ আসি, দেখা হবে পরবর্তী পর্বে। টাটা।